আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সাংবাদিক বন্ধুগণ আপনারা নিশ্চয়ই অবহিত আছেন যে গত কয়েকদিন ধরে বাংলাদেশে কিছুটা অস্বাভাবিক অবস্থা বিরাজ করছিল তারই ধারাবাহিকতায় গত পরশু দিন অর্থাৎ বৃহস্পতিবারে উপদেষ্টা পরিষদের একটা বৈঠক হয় সেই বৈঠক থেকে প্রধান উপদেষ্টা তিনি সেটা দেননি কিন্তু এই কথাটা খুব দ্রুত সমাজের সব দিকে ছড়িয়ে পড়ে যার কারণে সমাজে একটা অনিশ্চয়তা আশঙ্কা আতঙ্ক দেখা দেয় আমরা সেই দিনই বিষয়গুলাকে হিসাবে নিয়েছি নোটিসে নিয়েছি ঠিক একই সময়ে একজন রাজনৈতিক নেতা তার জনপ্রতিনিধিত্বের একটা দাবি নিয়ে তিনি একটা অবস্থান নিয়েছিলেন আবার আরেকটা গুরুত্বপূর্ণ জায়গায় আরেকটা দাবিতে আরেক দল অবস্থান নিয়েছিলেন এই সব কিছুর প্রধান উপদেষ্টার জন্য কিছুটা কষ্টের কিছুটা বিরক্তির ছিল যার কারণে তিনি তার দায়িত্বের ব্যাপারেই পুনর্বিবেচনা করবেন এইরকম একটা অভিব্যক্তি তিনি প্রকাশ করেছিলেন কিন্তু কার্যত এটা অফিসিয়ালি সামনে আসে বিষয়ে আপনারাও আমাদের মতোই বিচলিত ছিলেন আমরা এটা বিশ্বাস করি কারণ দেশ আমাদের সবার দেশ ভালো থাকলে আমরা সবাই ভালো চব্বিশের জুলাই বিপ্লবের মধ্য দিয়ে দেশে একটা পরিবর্তন এসেছে কিন্তু এই পরিবর্তনে এখন যারা নেতৃত্ব দিচ্ছেন সরকারে তারা তাদের পরিচয় হচ্ছে যে তারা কোনো পার্টিকে বিলং করবেন না এটা হওয়া উচিত কিন্তু এখানেও কিছু ব্যতিক্রম ঘটেছে এটাও মাঝে মধ্যে সমাজকে উদ্বিগ্ন করেছে আবার স্বাভাবিকভাবেই এই পরিবর্তন বা বিপ্লবের অবশ্যমভাবে দাবি ছিল যে অর্থবহ কিছু সংস্কার করা লাগবে এবং যারা অপরাধী তাদের বিচার হতে হবে এই সংস্কার এবং বিচারের মধ্য দিয়েই একটা অর্থবহ নির্বাচন হবে যেই নির্বাচনে সমতল মাঠ থাকবে নির্বাচনে যারা অংশগ্রহণ করবেন তাদেরকে কোনো ধরনের ষড়যন্ত্রের মুখোমুখি হতে হবে না এখানে পেশি শক্তি এবং কালো টাকার প্রভাব চলবে না সাড়ে পনেরো বছর মানুষ তিনটা নির্বাচনে তার ভোটের অধিকার প্রয়োগ থেকে বঞ্চিত হয়েছে এবার তারা নিঃসংকোচে নিজের এই অধিকারটা প্রয়োগ করতে চায় এবং এই সুযোগ পাবে নিশ্চিত হবে এটি হচ্ছে জনগণের দাবি প্রধান উপদেষ্টা ইতিমধ্যে কয়েকবার তিনি বলেছেন নির্বাচন তিনি দিতে চান এই বছরের ডিসেম্বর থেকে শুরু করে আগামী বছরের জুনের মধ্যবর্তী কোনো এক সময় কিন্তু তিনি সুনির্দিষ্ট কোনো রোডম্যাপ দেননি কোনো মাস সপ্তাহ তিনি ঘোষণা করেননি এইটাকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের দাবি এই নির্বাচনের রোডম্যাপের ব্যাপারে আছে আমাদেরও কিছু রিকমেন্ডেশন ছিল আমরা তার প্রতি সম্মান রেখেই বলেছিলাম দায়িত্ব আমরা সবাই মিলে তাকে দিয়েছি তিনি চেয়ে নেননি এবং তিনি দলের পক্ষ থেকেও নির্বাচিত কোনো দায়িত্বশীল নেতা নন বরঞ্চ তিনি জনগণের অক্ষমতের ভিত্তিতে এই জায়গাটায় একটা গুরুবার তিনি গ্রহণ করেছেন তাকে আমরা তার সম্মান বজায় রেখে দেশের স্বার্থটা তিনি দেখবেন সেটা আমরা সব সময় বলে আসছি আমরা আজকে ওই ব্যাপারে কথা বলেছি আমরা বলেছি দুইটা বিষয় স্পষ্ট করা দরকার একটা নির্বাচনটা কখন হবে আপনি আপনি যে সময়সীমা দিয়েছেন এর ভিতরেই জনগণের কোনো ধরনের বড় ভোগান্তি না হয়ে একটা কমফোর্টেবল টাইমে এই নির্বাচনটা হওয়া উচিত আমরা মনে করি আর দুই নম্বরে আমরা বলেছি নির্বাচনের আগে অবশ্যই সংস্কার এবং দৃশ্যমান বিচারের কিছু প্রক্রিয়া জনগণের সামনে আসতে হবে সংস্কার শেষ না করে যদি কোন নির্বাচন হয় এই নির্বাচনে জনগণ তাদের প্রত্যাশা পূরণ করতে পারবে না আবার সবসংস্কার করা সম্ভব না মাত্র পাঁচটা সুনির্দিষ্ট বিষয়ে তারা হাত দিয়েছেন এতটুকু নিষ্পত্তি হওয়া উচিত সন্তোষজনক ভাবে এর পাশাপাশি এখানে জুলাই প্রক্লেমেশনের ব্যাপার স্যাপার আছে এগুলো সংস্কারের সাথে জড়িত তো অনেক দলের দাবি দেওয়ার মধ্যেও কিছু ভিন্নতা আছে এটা থাকবে দল যেহেতু আলাদা মতেরও ভিন্নতা থাকবে এটাই স্বাভাবিক গণতন্ত্রের সৌন্দর্য হচ্ছে আমার মতটি আমি প্রকাশ করবো আরেকজনের মতের প্রতি আমি শ্রদ্ধা দেখাব আমি কারো মতকেই তুচ্ছ জ্ঞান করবো না উপহাস করবো না এবং কাউকে অপমানিত করবো না কিন্তু আনফর্চুনেটলি এই সীমা আমরা অনেকেই রক্ষা করে চলতে পারি না আমাদের পারা উচিত গণতন্ত্রের স্লোগান হচ্ছে লেটাস্ট এগ্রি টু ডিস আস আমরা এক হই যে আমাদের ভিন্ন প্রকাশ করার অবকাশ আছে সুযোগ আছে এই থিওরির উপর আমাদের সকলকে আসতে হবে আমরা বিশ্বাস করি সমস্ত দলই দেশকে ভালোবাসে ভালোবাসার জায়গা থেকে দায়িত্ববোধের পরিচয় দিয়ে আমরা সবাই যদি এগিয়ে আসি এবং আমরা যদি সংস্কার প্রক্রিয়াকে অর্থবয় সহযোগিতা করি তাহলে একটা অর্থবয় সংস্কারের মধ্য দিয়ে একটা অর্থবহ নির্বাচন নিশ্চিত হতে পারে ইনশাল্লাহ আমরা সেই দিনটির অপেক্ষায় আছি সমাজে যে অস্থিরতা দেখা দিয়েছিল এই বিষয়টাকে কেন্দ্র করে প্লাস বিভিন্ন ব্লকেটকে কেন্দ্র করে আপাত দৃষ্টিতে তা কিছুটা কেটেছে আমরা এর স্থায়ী নিষ্পত্তি চাই এবং আমরা মনে করি যে দুইটা রোডম্যাপ ঘোষণা করলেই তার অনেকটাই সমাধান হয়ে যাবে একটা হচ্ছে সংস্কারের রোডম্যাপ একটা হচ্ছে নির্বাচনের রোডম্যাপ এই দুইটাই অতিব গুরুত্বপূর্ণ বলে আমরা মনে করি আপনারা আজকে এখানে এসেছেন আপনারা ইতিমধ্যে বিএনপির বন্ধুরা এসেছেন তাদের কথা আপনারা শুনেছেন আমাদের কথা আপনারা ধৈর্য ধরে শুনলেন এই জন্য আমরা আমাদের পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই এবং ধন্যবাদ জ্ঞাপন করি আমি আপনাদের আপনাদের সাথে আমাদের আরো অনেক দেখা হবে কথা হবে ইনশাল্লাহ আজকে আরো হয়তো আপনারা কথা শুনবেন আরেকটা দল তারা ঢুকেছেন তারাও বের হলে তারা তাদের কথা বলবেন আমরা দেশকে আমাদের ভালোবাসার জায়গা থেকে বিবেকের দায়বুদের জায়গা থেকে যেটা উত্তম মনে করি সেই ব্যাপারে কাজ করতে আমরা দৃঢ় প্রতিজ্ঞ ন্যায় এবং সত্যের পথে আমরা অবিচল থাকবো দেশের স্বার্থটাকেই আমরা বড় করে দেখবো এটি হচ্ছে আমাদের অঙ্গীকার আপনাদের সবাইকে ধন্যবাদ আমি আপনারা যে আজকে আলাপ করলেন এটার প্রেক্ষিতে আপনারা কোন সময় সময় বেঁধে দিয়েছেন কিনা এবং আপনারা রোড সংস্কারের পরে ক্ষমতায় যায় তাহলে তারা সংস্কার কন্টিনিউ করবে এবং আওয়ামী লীগের বিচার কন্টিনিউ করবে আপনারা কি কখনো কখনো বললে তারা কিন্তু বারবার এখনো বলছে যে আমরা সংস্কারের বিরোধী নই তবে নির্বাচনের রোডম্যাপটা আমরা চাই সুনির্দিষ্টভাবে সেটা তো আমরাও চাই কিন্তু আমরা কোনো আমরা কোনো সময় বেঁধে দেইনি আমরা কমফর্টেবল দুইটা টাইম আপনাদের মাধ্যমেই জাতিকে জানিয়েছি যদি সংস্কার শেষ হয়ে যায় তাহলে ফেব্রুয়ারির মধ্যভাগে এটা হতে পারে আর যদি সংস্কারের ভিতরে শেষ না হয় আরেকটু সময় লাগে এরপরেই যেহেতু রোজা শুরু হয়ে যাবে রোজার পর পর হতে হবে তারপরে এটাকে টেনে লম্বা করলে কোনো সুষ্ঠু নির্বাচন করা সম্ভব হবে না আমাদের দেশের আবহাওয়া এটা এলাও করবে না তিনি বিষয়টাকে ইতিবাচক ভাবে নিয়েছেন তাদের পদত্যাগ চাটা কিভাবে দেখেন তারা বলছে নির্বাচনে বা সরকার নিরপেক্ষ করা দরকার পদত্যাগ চাইল বিএনপি আর পক্ষ্বা দিবে জামাতে ইসলামি এটা কি মানায় তারা যারা পদত্যাগ চাইছেন এই ব্যাপারে তারাই ব্যাখ্যা ভালো দেবেন আমরা আমরা কারই কোনো পদত্যাগ চাইনি এমন এই সময় আমরা আমরা যখন ওই রকম প্রয়োজন অনুভব করব তখন আপনাদের মাধ্যমে জানাই দেব মনে করছেন এই যে অস্থিরতার অবস্থা বিরাজ করছে আপনার আমরা আশা দল আমরা আশাবাদী কত শীর্ষভাবে মনে করছেন ওরাটাই দূর হবে ইনশাল্লাহ এটা ঠিক আমাদের ব্যাপার আর বিএনপির ব্যাপারে একরকম না একটু ডিফারেন্স আছে আমরা কিন্তু নিজেই চেয়েছি আমরা নিজেই চেয়েছি এবং টাইমটা ফিক্স আপ হয়েছে কালকে আপনারা সংবাদ মাধ্যমে এটা অলরেডি জানতে পেরেছেন হ্যাঁ সেটা আমি পরে আসতেছি ওনার দাওয়াত আমরা পেয়েছি এটা অস্বীকার করব না কিন্তু এর আগে আমরাই চেয়েছি এবং আমাদের চাওয়ার প্রেক্ষিতেই আজকে সন্ধ্যা ছয়টায় এই সময়টা নির্ধারিত হয়েছিল আমাদের অন্য একটা দলীয় কর্মসূচি থাকার কারণে আমরাই চেয়েছিলাম যে আমাদেরকে আরো দুই ঘন্টা পিছিয়ে দেওয়া হোক সে আমাদের অনুরোধের প্রেক্ষিতেই আটটা মিক্স করা হয়েছিল যদিও আটটায় আমরা শুরু করতে পারি নাই একটু পরে আমরা শুরু করেছি উনি ডেকে এইটুকুই বলেছেন দেশ আমাদের সবার আমি অবশ্যই অর্থবহ সুস্থ স্বচ্ছ একটা নির্বাচন দিতে চাই আমি তেন কোনো নির্বাচন দিতে চাই না এবং তিনি আমাদের কথা মনোযোগভাবে শুনেছেন আর বলেছেন যে আপনাদের পরামর্শগুলো আমি প্রয়োজন মনে করি আপনারা যে পরামর্শ দেবেন অবশ্যই আমি এগুলা কনসিডারেশন নেব অন্যদের কথাও আমি শুনব এবং কালকেও তিনি আরো অনেকগুলা দলকে দাওয়াত দিচ্ছেন তাদের কথাও তিনি শুনবেন সবার কথা শোনার পরে তিনি আশা করি তার একটা সিদ্ধান্ত তিনি মেচুর করবেন সবাইকে ধন্যবাদ অনেক অনেক ধন্যবাদ আরো দেখা হবে সাংবাদিক বন্ধুদের সাথে আরো অনেক দেখা হবে আসসালাম